হ্যাঁ, চা পাতা বেশি দিয়েছে আর এইটা আছে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel.
কত হয়? এক লাখ কুড়ি হাজার টাকা মতো।
আপনাদেরকে আজকে একটি দারুণ জিনিস দেখাবো। সচরাচর আপনারা হয়তো এতগুলো জিনিস একসাথে দেখেননি, খুব রেয়ার জিনিসের ফটো ভিডিও করছি।
কত বলবো, একশো
কিন্তু কথা হচ্ছে বন্ধুরা, আপনাদের মধ্যে অনেক দাদাভাই বন্ধুদের কথা যে দামি জিনিস পাই না, ভালো রেয়ার কয়েন পাওয়া যায় না, এটা কিন্তু বন্ধুরা সব সময় সবাইকার ভাগ্যে সব জিনিস কিন্তু হয় না। আবার যখন পাওয়া যায় খুব অল্প পরিমাণ জিনিসের মধ্যেই কিন্তু খুব ভালো রেয়ার জিনিস পাওয়া যায়। দেখা গেল আপনি এক বস্তা পরিমাণ কয়েন পারচেস করলেন, সর্টিং করলেন, কিন্তু কিছু বেরোলো না। আবার এমন হয় একশো গ্রামের মধ্যেই হয়তো আপনারা দু তিনটে পেয়েও যেতে পারেন। এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমার কাছে কিন্তু প্রচুর রেয়ার কয়েন এসছে এবং প্রচুর পরিমাণে এসেছে। তার কারণ হচ্ছে বন্ধুরা একমাত্র ন্যায্য মূল্য। ন্যায্য মূল্য প্রদান করি বলে কিন্তু বন্ধুরা সবসময় সব জিনিস আসতেও থাকে। আপনাদেরকে খুব বেশিক্ষণ টাইম নেব না, আপনাদের খুব অল্প ছোট করে ভিডিও করছি আজকে। আজকে আপনাদের জাস্ট খুব রেয়ার জিনিসের বেশ কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা আমার সাথে, এখনই দেখিয়ে দিই আপনাদেরকে সেই জিনিসগুলো। দেখুন বন্ধুরা সেই দৃশ্যটা। সায়েন্স কংগ্রেস আপনারা অনেকেই হয়তো পান না, কিন্তু দেখতে থাকুন কতগুলো সায়েন্স কংগ্রেস বন্ধুরা।
আপনার ডুপ্লিকেট আছে,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং আরও দুটো আছে কিন্তু বন্ধুরা, সেটা প্যাকেট করা।
ডুপ্লিকেট আছে।
এই যে নয়, আর একটি আছে এই দশ, দশ পিস সায়েন্স কংগ্রেস বন্ধুরা আজকে টোটাল এসেছে, এবং তিনটি নেতাজি ছিয়ানব্বই। বন্ধুরা অনেকে বলে রেয়ার, অনেকে বলে এক্সট্রিমলি রেয়ার। রেয়ার জিনিস কিন্তু বন্ধুরা খুব বেশি রেয়ার হলে এত বেশি পরিমাণ পাওয়া যায় না। সরকারিভাবে মিন্টেজ বলছে নাইনটি সিক্স ছিয়ানব্বইয়ের, সরি ছিয়ানব্বই সায়েন্স কংগ্রেস, দুটোই ছিয়ানব্বই সালে তৈরি। সরকারিভাবে মিন্টেজ বলছে মাত্র এগারো হাজার পিস। বন্ধুরা এগারো হাজার পিসের থেকেও কিন্তু বেশি মিন্টেড হয়েছে। তো কথা হচ্ছে যারা বন্ধুরা এখনকার মার্কেটে আপনারা খুঁজছেন, এখনকার মার্কেটে এখনকার মার্কেটে পাওয়ার চান্সটা কম আছে। যদি কারোর পুরনো জিনিস জমা থাকে তার মধ্যে পাওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে, যেমন লক্ষ্মী ভাণ্ডারে হয়ে থাকে এবং কারো অনেক দিনের পুরনো জিনিস জমানো আছে, সেইগুলো থাকলে কিন্তু বন্ধুরা এই ধরনের জিনিস পাওয়া যায় এখনও। এবং।
এবং আজকেই এক দাদাভাই সর্টিং করাতে নিয়ে এসেছিল, তার কয়েন ছাঁটাই করে বন্ধুরা কিন্তু এই নেতাজি ছিয়ানব্বইটা আমি বার করে দিয়েছি। সে নিজেও জানতো না যে তার কাছে নেতাজি ছিয়ানব্বই আছে এবং যথেষ্ট ভালো মূল্য দিয়েছি, তাকে দেখিয়েও দিয়েছি যে এই জিনিসটা তার কাছে একটি রেয়ার কালেকশান ছিল। তিনি কিন্তু বন্ধুরা বিন্দু মাত্র জানতেন না। তবে আমরা কাউ কেউ জানুক চাই না জানুক, সমস্ত জিনিস সর্টিং করার পরেই তাকে দেখিয়ে দিই এই এই জিনিস পাওয়া গেছে আপনার কালেকশান থেকে বা আপনার লট থেকে, তারপরেই কিন্তু খুব উপযুক্ত মূল্য প্রদান করে থাকি। এবং সেই সময়ও যদি কেউ না চায় যে না দেবো না বা বিক্রি সেল করবো না, তাহলেও কোনো সমস্যা নেই বন্ধুরা। আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন, জানুন, যদি আপনার পছন্দ হয় তবেই সেল করবেন বন্ধুরা। আজকে ভিডিওটা বন্ধুরা বেশি লং করব না, ছোট করেই করছি, কারণ বিশেষ তো কোনো টপিক না। আর যে সকল দাদাভাইরা আসতে চাইছেন আপনাদেরকে বলছি, খন্যান চৌমাথা বাজারে আমাদের দোকান, হাওড়া বর্ধমান মেন লাইনে খন্যান স্টে হাওড়া বর্ধমান মেন লাইনে আমাদের স্টেশন পড়ে। স্টেশনের নাম হচ্ছে বন্ধুরা খন্যান। আর যারা কিছু বুঝতে পারবেন না তারা কিন্তু আমাদেরকে ফোন করুন, আপনাদেরকে বলে দেবো। আর বন্ধুরা, যে সকল বন্ধুরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, রাত নটার আগে আমাকে বলবেন না যে দাদা দেখেছেন কি না। আপনারা পাঠিয়ে রাখুন, হাই হ্যালো বলার কোনো দরকার নেই, আপনারা পাঠিয়ে রাখুন, আমরা ঠিক উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।